উদ্বোধন আর এই জগৎবাজির মধ্যে এক ধরনের ফাঁকায় দাঁড়িয়ে আছো। তাই চোখে জল এসেছে, তাই স্বপ্নগুলো অদ্ভুত হয়েছে, তাই তোমার মনে হচ্ছে তোমার ভিতরে কিছু ভেঙে পড়ছে। এখন কারো উপর বিশ্বাস করো না যতক্ষণ না ঈশ্বর তোমাকে দেখায় তারা নিরাপদ। ঈশ্বর এখনই বলছেন, এটা এড়িয়ে যেও না। তিনি বলছেন, স্বর্গ তোমার নিজের ঘরে একটা যুদ্ধ লেগেছে দেখেছে, কিছু একটা হয়েছে, কেউ তোমার ব্যাপারে একটা সত্য দেখেছে যা দেখে তারা ভয় পেয়েছে। সেটা তোমার ভুলের জন্য নয়, বরং তারা বুঝেছে যে তারা সবসময় তোমাকে কম করে দেখেছে। তোমার জীবনের উপর একটা আধ্যাত্মিক শক্তি আছে যা তোমার পরিবার কখনো ভাবতেও পারেনি যে এত সুন্দরভাবে ফুটে উঠবে যেমন এখন হয়েছে। তুমি শান্ত ছিলে, বিনম্র ছিলে, অবহেলিত ছিলে, কালো ভেড়া ছিলে। যারা ভাবক তারা সবসময় তোমাকে সাহায্যের দরকার হবে, কিন্তু তারা ভুল ছিল। তুমি উঠতেছ, আর এখন যখন তোমার চারপাশের আলো এত উজ্জ্বল, তখন তাদের ভিতরের ছায়াগুলো আর লুকাতে পারবে না। তোমার পরিবারের এক মহিলা ধাপ দিয়ে গেছে। সে কখনো ভাবেনি তুমি এতদূর এগিয়ে যাবে। সে কখনো ভাবেনি তুমি এই ব্যথা, বিশ্বাসঘাতকতা আর নীরবতা থেকে বেরিয়ে আসবে। সে তোমাকে পড়তে দেখেছিল, দেখে ফিসফিস করে বলল, এটা তোমার ভুল ছিল। সে তোমার পেছনে তোমার খারাপ কথা বলেছে। সে অন্যদের কানেও সন্দেহের কথা ঢুকিয়েছে। সে চুপচাপ ধীরে ধীরে অন্যদের তোমার বিরুদ্ধে করে দিয়েছে। কিন্তু এখন সবকিছু বদলাচ্ছে। পরিবারের সেই সদস্য যিনি সত্যতা খুঁজে পেয়েছেন, এই মানুষটি তার আসল চেহারা বুঝে ফেলেছে, আর তাদের হৃদয় ভেঙে পড়ছে। কারণ বছর তারা তার উপর বিশ্বাস রেখেছিল, বছর বছর তারা তার মিথ্যার পিছনে ধাওয়া করেছে, কিন্তু ঈশ্বর তাদের চোখ খুলে দিয়েছেন। এ কারণেই সবকিছু হঠাৎ করে দ্রুত এগিয়ে যাচ্ছে মনে হচ্ছে। পুরনো বিবাদ আবার সামনে আসছে। যারা যারা আপনাকে উপেক্ষা করত তারা হঠাৎ কেন আপনার সাথে যোগাযোগ করছে? কারণ স্বর্গের পর্দা উঠেছে। এখন আপনি লুকোনো নেই। আপনার আত্মাকে অস্বীকার করা যাবে না। আপনি সবসময় চিহ্নিত ছিলেন, কিন্তু এখন আপনার অভিষেক ঈশ্বরীয় স্পর্শ হিসেবে প্রকাশ পাচ্ছে। আর যখন আপনার অভিষেক দেখা যায়, তখন যারা আপনাকে প্রত্যাখ্যান করেছিল তারা কাঁদতে শুরু করে, কারণ তারা জানে ঈশ্বর যে আশীর্বাদ দিয়েছেন তা তারা মুছে ফেলতে পারবে না। এই পরিবারের সদস্যদের বেকাবু চোখের জল অপরাধ বোধ থেকে আসে। এখন তারা বুঝতে পেরেছে আপনার সঙ্গে যা হয়েছে তা এক ধরনের আত্মিক অত্যাচার ছিল। তারা দেখেছে যে কেউ কিভাবে আপনার ইমেজ নিয়ে ছিনিমিনি খেলেছে। তারা সেই কথোপকথনগুলো মনে আছে যেগুলোর অংশ ছিল তারা, কিন্তু তারা প্রশ্ন করেনি, আর এখন তারা ভেঙে পড়ছে।
তারা আপনার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু বুঝতে পারছে না কিভাবে। তারা ক্ষমা চাইতে চায়, কিন্তু ভয় পাচ্ছে। আপনি তাদের ঠিক সেইভাবে ফিরিয়ে দেবেন যেমন তারা একসময় আপনাকে ফিরিয়ে দিয়েছিল। স্বর্গ বলে, শান্ত থাকো, দ্রুত সিদ্ধান্ত নাও না, আবেগে ভাষণ কোনো পদক্ষেপ নাও না। দেখো সামনের কয়েক ঘন্টায় কি প্রকাশ পায়। মহাদেব বলেন, এই মুহূর্তটা পবিত্র। ফাঁস হওয়া এখন শুরু হয়েছে, আরও অনেক কিছু বাকি আছে, আর আপনাকে সেটা দেখতে হবে। আপনাকে যথেষ্ট শক্তিশালী হতে হবে। আপনাকে আত্মিকভাবে এত দৃঢ় হতে হবে যে যা আসছে তা সামলাতে পারেন। কারণ এটা শুধু এক নারীর কথা নয়, এটা শুধু একটা মিথ্যা নয়, এটা একটা পথচলা, একটা নিয়ন্ত্রণ ব্যবস্থা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে আপনার পরিবারের মধ্যে চলতে এসেছে, আর আপনাকেই এই বন্ধন ভাঙার জন্য বেছে নেওয়া হয়েছে। এ কারণেই আপনার জীবন কঠিন হয়েছে, এ কারণেই যুদ্ধ ভারী হয়েছে, কারণ আপনাকে বিচ্ছেদ, নীরবতা আর লজ্জা থেকে মুক্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু সম্পূর্ণ শক্তিতে প্রবেশ করার জন্য মিথ্যার মুখোশ উন্মোচিত হওয়া দরকার ছিল। এই নারী কখনো নয় চাইছিল যে এখন তুমি ঝলকাও। সে সবার সামনে তোমার জন্য তালি বাজিয়েছিল, কিন্তু একলা থাকতে তোমার উপর হাসত। সে তোমার জন্য আশীর্বাদ দিল, কিন্তু ঈর্ষা আর অহংকারের কারণে মনে মনে তা বাতিল করে দিল। সে তোমার কাছে দাঁড়িয়েছিল যাতে তোমার প্রতিটি কাজ নজরে রাখতে পারে। সে প্রশ্ন করেছিল, কিন্তু শুধু নকল করতে আর তুলনা করতে। সে নয় যা সে নিজের সম্পর্কে বলে। আর এখন ঈশ্বর বলছেন, হ্যাঁ, অনেক হলো নকলবাজি, অনেক হলো ছলছাতুরি, মিষ্টি কথার আড়ালে থাকা দুর্বৃত্ততা। ঈশ্বর তাকে পুরোপুরি উন্মোচন করছেন, আর সেই পরিবার সদস্য যিনি এখন সত্যিটা দেখছেন, তারা কখনো সে ছিল তার সবচেয়ে বড় সমর্থক, কিন্তু এখন তারা সব দেখছে আর সেটা সহ্য করা যাচ্ছে না। তুমি এই পরিবর্তনটা কল্পনাও করতে পারছ না। তুমি অতি প্রতিক্রিয়া করছ না, স্বর্গ হস্তক্ষেপ করছে। তোমার নামে দেবদূত পাঠানো হয়েছে। এখনই একটা দীর্ঘ তদন্ত হচ্ছে। স্বর্গ তোমার জীবনের প্রতিটা সম্পর্কের হিসাব নিকাশ করছে। কে তোমার জন্য সত্যিকারের হৃদয় থেকে প্রার্থনা করেছে? কে তোমার জন্য সত্যিকারের আনন্দ করেছে? কে তোমাকে চুপচাপ অভিশাপ দিয়েছে? কে মিথ্যা বলেছে যখন তারা বলেছিল আমার তোমার উপর? ঈশ্বর সবকিছু ঠিক করে দিচ্ছেন, আর সব মুখোশ খুলে যাবে। হঠাৎ অদ্ভুত কথাবার্তা, আসন্ন বার্তা, অদ্ভুত এক নীরবতা আর অপ্রত্যাশিত চোখের জল। নিজেকে প্রস্তুত রাখো। মানুষ শুরু করবে বলতে তারা কি জানত আর কখন জানল। কেউ স্বীকার করবে, কেউ পালিয়ে যাবে, কেউ অস্বীকার করবে, কেউ তাদের নির্দোষ প্রমাণ করার জন্য লড়বে। কিন্তু তোমার কিছু প্রমাণ করার দরকার হবে না। সত্য আগেই জীবিত, আর তোমার আসার আগেই এটা প্রতিটি ঘরে প্রবেশ করছে।
মানুষ এটা অনুভব করবে, মানুষ কাঁপবে, মানুষ বুঝে যাবে তারা আর তোমার সম্পর্কে মিথ্যা বলতে পারবে না। তোমার কণ্ঠস্বর কমিও না, অন্যদের আরামদায়ক করতে পিছিয়ে পড়ো না। তুমি যে পুরনো অবস্থায় ফিরে যাবে না সেখানে তারা তোমাকে আটকে রেখেছিল। তুমি পরিবারের বলি বকরানো, তুমি ব্যর্থ নও, তোমাকে ভুলেও যায়নি। তুমি নির্বাচিত একজন ভাঙ্গার জন্য এসেছ, আলো ছড়ানোর জন্য এসেছ। আর যদিও তারা তোমার আত্মাকে ধ্বংস করার চেষ্টা করেছিল, ঈশ্বর তাকে বাঁচিয়েছে। তোমার প্রতিটি কান্না তোমার উদ্দেশ্যের বীজকে সেচ দিয়েছে। যখনই তারা তোমার স্বপ্ন নিয়ে ঠাট্টা করেছে, তখনই তারা তোমার ভাগ্যের জ্বালানি জুগিয়েছে। আর এখন তারা দেখবে যা তারা পুঁতে রাখতে চেয়েছিল তা এমন কিছুতে বদলে যাচ্ছে যা তারা নিয়ন্ত্রণ করতে পারবে না। এটা তোমার থেকে অনেক বড়। এটা একটা উত্তরাধিকারীর ব্যাপার। বহু প্রজন্ম ধরে চলা নিস্তব্ধতাকে ভাঙ্গার, আধ্যাত্মিক অন্ধকারকে উন্মোচন করার, পূর্বপুরুষদের ক্ষতগুলো সারানোর কথা। যে নারীর মুখোশ উন্মোচিত হয়েছে, সে সত্যকে শিকলবন্দি রাখতে চেয়েছিল। সে তার ক্ষমতার বিরুদ্ধে ওঠা প্রতিটা কণ্ঠস্বরকে দমিয়ে দিতে চেয়েছিল। কিন্তু সে স্বর্গকে চুপ করাতে পারবে না। সে দেবীয় সময়কে মুছে দিতে পারবে না। আর এখন সেই সময় এসে গেছে। যতক্ষণ ঈশ্বর তার নিশ্চয়তা না দেন, কারো উপর বিশ্বাস করবেন না। এমনকি যারা অনুতপ্ত মনে হয় তারা ও আত্মার কাছে প্রশ্ন করুন। সব মাফ চাইয়া পবিত্র হয় না। কিছু তো ছল চাতুরীর খেলা। কেউ কেউ আবার কাছাকাছি আসার চেষ্টা করে, কারণ তারা তোমার আলোকে উদয় হতে দেখে। তোমাকে তোমার অভিষেকের সুরক্ষা করতে হবে। তোমার ডাকপিল, তোমার উপস্থিতিতে চিকিৎসা আছে, এবং এর মানে হল তুমি মিথ্যার উপর দাঁড়ানো যে কোন কিছুর জন্য হুমকি। তুমি এমন এক সময়ে প্রবেশ করছো যেখানে ঈশ্বর তোমায় সবার সামনে সঠিক প্রমাণ করবেন। যারা তোমার প্রতি সন্দেহ পোষণ করেছিল, এটা কোন ছোটখাট বদলা নয়, এটা ঈশ্বরীয় পুনঃস্থাপন। ঈশ্বর স্পষ্ট করে দেবেন কে মিথ্যা বলেছিল, কে লুকিয়েছিল, কে ধ্বংস করেছিল, কে চুপ ছিল। এবং যখন সত্য সামনে আসবে তখন তোমার কথাও বলার সুযোগ থাকবে, প্রয়োজন হবে না। তোমার শান্তিই তোমার সাক্ষ্য হবে, তোমার আনন্দেই তোমার বিচার হবে, তোমার সাফল্য হবে তোমার তরোয়াল। আর যারা কখনো তোমাকে অস্বীকার করেছিল তারা বুঝতে পারবে তারা রাজসিংহাসনের সামনে দাঁড়িয়েছিল আর সেটা চিনতে পারেনি। মহাদেব বলছেন, এই মুহূর্তটাকে অবহেলা করো না। এটা পবিত্র, এটা ভারী, কিন্তু এটা নিরাময়ও বটে। ওই পরিবারের সদস্যের চোখের জল সত্যি, কিন্তু তাদের কাঁদতে দাও, তাদের সত্যের সঙ্গে লড়াই করতে দাও। তোমার তাদের অপরাধবোধ বহন করার দরকার নেই, তোমার তাদের ভালো লাগার চেষ্টা করার দরকার নেই। তারা কেমন প্রতিক্রিয়া দেয় সেটা তোমার, তুমি দায়িত্বশীল নও। তুমি শুধু সত্যের সাথে থেকে যাওয়ার জন্য দায়িত্বশীল।
আর সত্য হল তোমার সঙ্গে অন্যায় হয়েছে, আর ঈশ্বর এটা দেখেছেন। আর এখন অবশেষে ঈশ্বর সেই মহিলাকে উন্মোচন করছেন যিনি ঘটনা মরমট করে উপস্থাপন করেছিলেন, যিনি ভয় পেয়ে কটুতা দেখিয়েছিলেন, কারণ তিনি ভয় পেতেন তুমি সফল হয়ে যাবে, কারণ তোমার সাফল্য মানে তার মিথ্যা আর দিবে না। স্বর্গ এখন আনন্দে ভাসছে, কারণ ন্যায় প্রকাশ পাচ্ছে। ফেরেশতারা এই মুহূর্তের অপেক্ষায় ছিল যাতে তুমি সত্যের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়াতে পারো এবং নীরবতা ভেঙে যায়। বিভ্রান্তি ভাঙার জন্য তুমি তোমার পরবর্তী সিজনে গোপন শত্রুদের ভিড়ে আটকা পড়বেন না। ঈশ্বর আপনার চারপাশের পরিবেশকে শুদ্ধ করছেন, ওদের যেন সেটা করতে দেন। যদি আপনি দান করতে চান বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চান, তাহলে আপনি 100 রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারেন। এই উন্মোচনগুলো কিছু সম্পর্ক ভেঙে দিতে পারে, ওগুলো ভেঙে যেতে দিন। যদি এটা সত্যি থেকে বাঁচতে না পারে তাহলে সেটা আসল ছিল না। আপনার নকল সমর্থনের দরকার নেই, আপনার খালি কথার দরকার নেই, আপনার শুধু নামের পরিবারের দরকার নেই। আপনার সত্যের দরকার, আপনার শান্তির দরকার, আপনার এমন ভালোবাসার দরকার যা ছলনা আর ধোঁকায় ভিত্তি করে না। আর ঈশ্বর আপনাকে সেটা দিবেন। এই সময়টা তাদের কাছে থাকো, পরিষ্কার মনোভাবের জন্য প্রার্থনা করো। যদি মনে হয় তোমাকে অনুপ্রেরণা দেওয়া হচ্ছে তাহলে উপবাস করো, নিজের হৃদয় রক্ষা করো, অপ্রয়োজনীয় কথা ছড়িও না, প্রতিটি কথোপকথনে আত্মার নির্দেশনা নাও। কেউ যদি তোমাকে কিছু বলে মন দিয়ে শুনো, কিন্তু আবেগে ভেসে প্রতিক্রিয়া দেখিও না। ঈশ্বরকে বিচার করতে দাও। তোমার কাজ হল আলোর পথে চলা, জ্ঞান দিয়ে কথা বলা এবং নিজের মধ্যে থাকা পবিত্র শক্তিকে রক্ষা করা। কারণ তুমি সেই ব্যক্তি নও যাকে তারা বলেছিলে, তুমি সেই ব্যক্তি যাকে ঈশ্বর সর্বদা চিনেছেন। অবশেষে সত্যের পথে পা বাড়াও। হচ্ছে অবশেষে মিথ্যা ভেঙে পড়ছে। অবশেষে সেই মহিলা যারাই তোমার গল্প নতুন করে লেখার চেষ্টা করেছিল সে মুখোশ খুলে যাচ্ছে। অবশেষে সেই পরিবারের সদস্য যে তোমার প্রতি সন্দেহ করেছিল, এখন সে তোমাকে স্পষ্ট দেখছে, আর তাদের চোখের জলই তার প্রমাণ। এই প্রমাণ যে ঈশ্বর এখনও সক্রিয়, এই প্রমাণ যে সত্যের বিজয় হয়, এই প্রমাণ যে তোমার আলো কখনো লুকানো যায় না। মহাদেব বলছেন, এটা উপেক্ষা করো না, দেরি করো না, ভাবো না যে তোমার পরে এটা বুঝবার সময় আছে। মহাদেব বলছেন, এটা তোমার পরিবার, তোমার পরিবার, যাদের সম্পর্কে তুমি ভাবেছিলে যে তুমি বিশ্বাস করতে পারো, যারা বলেছিল তারা তোমাকে ভালোবাসে, যারা তোমার সঙ্গে হাসত, তোমার সঙ্গে খেত, একই ছাদের তলায় বড় হয়েছে বা বছরের পর বছর ধরে তোমাকে এমন দেখেছে যেন তারা তোমার আত্মাকে চেনে।
কিন্তু এখন আত্মার মধ্যে যা প্রকাশ পেয়েছে তার ধারে সবকিছু কাঁপছে। তোমার পরিবারের কেউ এখন তোমার সম্পর্কে সত্য জানে, এমন একটি সত্য যা তুমি এখনো পুরোপুরি বলনি, একটা সত্য যা তুমি তোমার শক্তির পেছনে, তোমার হাসির পেছনে, তাদের প্রতি তোমার আনুগত্যের পেছনে লুকিয়েছে, যারা কখনো তোমার আসল রক্ষা করা হয়নি। আর এখন চোখের জল গড়িয়ে পড়ছে, শুধু আপনার নয়, সেই মানুষেরও যিনি একসময় আপনার আলো অস্বীকার করেছিলেন এবং এখন স্বর্গের ন্যায়ের ঝকঝকে আলোয় পুরোপুরি উন্মোচিত হতে দেখছেন। আপনাকে কাউকে বিশ্বাস না করতে বলা হচ্ছে, কারণ ঈশ্বর গোপনে করা কথোপকথন দেখেছেন বন্ধ ঘরে টলমল চোখে আধ্যাত্মিক হস্তক্ষেপের মাধ্যমে। আর এখন ঈশ্বর তার তলোয়ার হাতে নিয়ে সামনে এসেছেন, আঘাত করার জন্য নয়, বরং সেই পর্দা কেটে ফেলার জন্য যা আপনাকে নিজের বংশের মধ্যেই সুরক্ষার ভ্রান্তিতে বেঁধে রেখেছে। কারণ এটা শুধু বিশ্বাসঘাতকতার ব্যাপার নয়, এটা সেই প্রতারণার কথা যা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসছে, যেভাবে তারা সবসময় তোমাকে চুপ করানোর চেষ্টা করেছে, যেভাবে তুমি সবসময় নিজেকে সত্যিকার অর্থে বোঝা যায়নি মনে করেছে, তোমার সেই স্বপ্নগুলো যাদের কেউ সম্মান করেনি, তোমার সেই ভয়গুলো যেগুলো তুমি গিলে নিয়েছিলে, যেগুলো কেউ খেয়াল করেনি, আর তোমার সেই প্রতিশ্রুতিগুলো যেগুলো তারা অনুভব করেছিল কিন্তু কখনো পালিত হয়নি। মহাদেব বলছেন, এখন কাউকে বিশ্বাস করো না যতক্ষণ না সে বলে দিচ্ছে অন্ধকারে কে তোমার নাম নিচ্ছে। কারণ শেষ পর্যন্ত ঈশ্বর এই মহিলার মুখোশ খুলে দিচ্ছেন। তোমার পরিবারের সেই মহিলা যে কখনো তোমার পাশে ছিল না, যে তোমার ব্যাপারে মিথ্যা গল্প রচনা করেছিল, যে নিশ্চিত করেছিল অন্যরা কখনো বুঝতে না পারে তুমি আসলে কে, তাকেই তোমাকে রক্ষা করতে হতো। এমন এক সময়ও এসেছিল যখন তুমি তাকে সম্মান করেছিলে, তুমি তাকে তোমার অন্তরের জগতে ঢুকতে দিয়েছিলে, তুমি তার সামনে কেঁদেছিলে, তুমি সেই সব কিছু মাফ করে দিয়েছিলে যার কথা তুমি আর কখনো বলনি। কিন্তু এখন স্বর্গ ঠিক করেছে যে এখন আর যথেষ্ট হয়েছে। যেই যন্ত্রণা তুমি কখনো সহ্য করতে হবে না, সেটি এখন দূর হচ্ছে। আর এটা এত দ্রুত ঘটছে কারণ ওই মহিলা সেই জায়গায় পা দিয়েছে যেখানে তাকে কখনো যাওয়া উচিত ছিল না। সে তোমার সঙ্গে সম্পর্কিত আত্মিক ব্যাপারগুলোকে বোকামি করেছে। সে ঈর্ষান্বিত হয়ে তোমার নাম ব্যবহার করেছে। সে তোমার গল্পে মিথ্যা মিশিয়েছে। আর যখন সে তোমার সামনে হাসছিল তখন তার আত্মা তোমার উন্নতির বিরুদ্ধে কথা বলছিল। ঈশ্বরও কাঁদছেন, কাঁদছেন কারণ এতদিন ধরে তুমি তাদের দ্বারা কষ্ট সহ্য করছো যাদের হওয়া উচিত ছিল তোমার ঢাল। কাঁদছেন কারণ তারা তোমাকে ইঙ্গিত দিতে চেয়েছিল, কিন্তু তোমার বিশ্বাস তোমাকে অন্ধ করে দিয়েছে। কাঁদছেন কারণ তোমার পরবর্তী উন্নতির আগে মাত্র একটুকু জানলা বাকি আছে। আর যদি তুমি ভুল লোকের উপর নির্ভর করো, যদি বিশ্বাস করতে থাকো, তাহলে তুমি সেই জিনিসটা এড়িয়ে চলবে যা স্বর্গ তোমার ভাগ্যে এত যত্ন করে লিখে রেখেছে। তাই এই বার্তাটা হঠাৎ করেই আসছে না। এটা তোমার সতর্কতা, এটা তোমার মুহূর্ত।
এটা স্বর্গের সতর্কতার আওয়াজ। তুমি আর সেই ভান করা জায়গায় ফিরে যেতে পারবে না। সত্য সামনে আসার পর তো একদমই না। তোমার সম্পর্কে এমন কথা হচ্ছে যা তোমার কান কখনোই শুনতে পারা উচিত ছিল না। কিন্তু ঈশ্বর একজন মানুষকে সেটা শুনতে দিয়েছে, আর এখন সেই মানুষটা আধ্যাত্মিক যন্ত্রণায় আছে। তারা দেখছে কি হয়েছে, তারা দেখছে কি বলা হয়েছে, তারা দেখছে তোমার নামের সঙ্গে কিভাবে খেলোয়াড় করা হয়েছে, তোমার আত্মার সঙ্গে কিভাবে অন্যায় হয়েছে, তারা দেখছে কিভাবে তোমাকে খলনায়কের মতো দেখানো হয়েছে, অথচ তুমি তো শুধু তোমার আলো ছড়িয়েছ। আর এখন তারা অজোর ধারায় কান্না করছে, কারণ তাদের মুখোশ পড়ে গেছে, আর তারা বুঝতে পারছে তারা তোমাকে বাঁধা রাখার খেলায় জড়িত ছিল। যদিও তারা চুপ থেকে গেছে, তবুও চুপচাপ ভেঙে পড়ছে। সত্যি উন্মোচিত হতে শুরু করেছে, আর তুমি মানুষদের আসল চরিত্র দেখতে চলেছ এমনভাবে যা আর অনুধাবন করা যাবে না। মহাদেব বলছেন, এই উন্মোচন তোমাকে দিবে। লজ্জিত হওয়ার কিছু নেই, এটা তোমাকে মুক্ত করার জন্য। তুমি তোমার মনটা তাদের বোঝাতে অনেক সময় নিলে যারা ভুল বুঝেছিল। তুমি তাদেরকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সুযোগ দিয়েছ যারা তোমার দয়া দুর্বলতা মনে করেছিল। কিন্তু এখন ভাগ্য পাল্টাচ্ছে, যাকে অবহেলা করা হয়েছে সে এখন গৌরবে প্রকাশ পাচ্ছে। তা তুমি যে চুপচাপ কাঁদেছিল, যে কাঁপতে কাঁদতে প্রার্থনা করেছিল, যে ঈশ্বরকে জিজ্ঞেস করেছিল কেন শুধু আমি, যে বলেছিল আমি কি করলাম যে আমাকে এসব সহ্য করতে হলো, যে তখনও চুপ ছিল যখন তোমাকে বলা একদম ঠিক ছিল। স্বর্গ তোমার কথা শুনেছিল। আর এখন মহাদেব বলছেন, আমি এটা প্রকাশ করব, আমি সত্যিটা দেখাবো, আমি মিথ্যেকে উন্মোচন করব, আমি তোমাকে তাদের সামনে নিয়ে আসো যারা তোমাকে চাপা দিতে চেয়েছিল। আরও কিছু আছে, তোমার পরিবারের একটা গোপন রহস্য আছে, তোমার উৎপত্তি সম্পর্কে একটা সত্য, তোমার উত্তরাধিকার সম্পর্কে একটা সত্য, তোমার উদ্দেশ্য সম্পর্কে একটা সত্য। আর ওই নারী, হ্যাঁ, যাকে ভগবান ফাঁস করছেন, সে এটা জানত। ওর কাছে এরহন ছিল, ও এটা লুকিয়ে রেখেছিল, ও এটা নিজের সুবিধার জন্য ব্যবহার করেছিল। কিন্তু সে কখনো কল্পনাও করতে পারেনি যে ঈশ্বর তার সব পরিকল্পনা উল্টে দেবেন। সে কখনো ভাবেনি যে তোমার ব্যাপারে সরাসরি ঈশ্বরের দায়িত্ব এসে পড়বে। সে কখনো ভাবেনি যে তুমি অনেক দেরি হওয়ার আগেই জেগে উঠবে। কিন্তু এখন সেটাই ঘটছে। ঈশ্বরের সময় এসেছে এবং প্রতিটি মিথ্যা ঈশ্বরের সত্যের বোঝায় কাঁপছে। মহাদেব বলছেন, যখন মানুষ পথভ্রষ্ট হবে তখন ভয় পেও না। আমি যা সরিয়ে দিচ্ছি তার পেছনে দৌড়াও না। যা তোমার আত্মার মধ্যে বিষ ঢোকাচ্ছে তাকে ধরে রাখতে লড়াই করো না। আমি তোমার সুরক্ষায় তোমাকে আলাদা করছি। আমি তোমার পুনঃস্থাপনার জন্য। আমি সেই কণ্ঠগুলোকে চেপে ধরছি, দরজা বন্ধ করছি।
কারণ তোমার নতুন অধ্যায় সেই কর্মূল্য দিয়ে লেখা যাবে না যেগুলো তোমাকে মুছে ফেলার চেষ্টা করেছিল। তোমার যে চোখ থেকে জল পড়বে সেটা দুঃখের না, বরং স্বস্তির হবে। পরিচয়ের রহস্য উন্মোচিত হবে, কারণ এখন সবকিছু বুঝতে পারবে। স্বপ্ন, আক্রমণ, অদ্ভুত আচরণ, হঠাৎ পরিবর্তন, দূরের তারা, ভুয়া ভরসা, চুপচাপ ঈর্ষা, সবকিছু একসাথে এসে গেছে। স্বর্গ এটা রিয়েল টাইমে প্রকাশ করছে। আর যখন কেউ তার জ্ঞানের সামনে কাঁদে, সে হয় তোমার সঙ্গী হবে, না হলে তোমার স্বীকৃতি। খেয়াল করো, তাদের পরবর্তী কাজ তাদের প্রকৃত অনুভূতিকে প্রকাশ করবে। তারা তোমাকে রক্ষা করুক বা আরও বেশি উন্মোচন করুক, তারা ক্ষমা চাক বা আরও বেশি মিথ্যা লুকাক, তোমার প্রতিশোধ নিতে হবে না। তোমাকে বিচক্ষণতার দরকার এবং স্বর্গ এখন তোমাকে সেটা পুরোপুরি দিচ্ছে। তুমি একলা নও। তখনও যখন তারা তোমাকে অনুভব করিয়েছিল তুমি আছো, তখনও যখন তারা তোমার বিরুদ্ধে জঙ্গির মতো লড়াই শুরু করেছিল, তখনও যখন তোমার সংখ্যা কম ছিল, তোমাকে দেবদূতরা ঘিরে রেখেছিল। সর্বোচ্চ কর্তৃপক্ষের রক্ষা পেয়ে তুমি বংশরেখা ভাঙতে চলেছ। এজন্যই তুমি তোমার পরিবারে এতটা অদ্ভুত লাগত। তোমাকে উত্তরাধিকার বদলাতে, অভিশাপ দূর করতে, নিদ্রায় থাকা আলো জ্বালানোর জন্য তোমাকে পাঠানো হয়েছে। তোমাকে কখনো কারো গোষ্ঠীতে মিশতে পাঠানো হয়নি, তোমাকে আলাদা দেখানোর জন্য পাঠানো হয়েছে। কিন্তু যিনি তোমার উন্নতির ভয় পেয়েছিলেন, তিনি তোমাকে সমস্যার মতো মনে করানোর চেষ্টা করেছিলেন। তিনি তোমার ক্ষমতাকে তোমার জানা আগেই শনাক্ত করেছিলেন। তিনি দেখেছিলেন তোমার মধ্যে কি আছে এবং তাকে থামানোর চেষ্টা করেছিলেন। তিনি অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিলেন, তাকে দুর্বল করার চেষ্টা করেছিলেন। কিন্তু স্বর্গ যা প্রজ্বলিত করেছে তা কেউ দুর্বল করতে পারে না। তুমি এগিয়ে যাও, তাদের থাকা সত্ত্বেও, তাদের উপরে, তাদের মাধ্যমে ঈশ্বরের দয়ায়। অবশেষে ঈশ্বর এই মহিলাকে উন্মোচন করছেন, কারণ সে যে ক্ষতি করেছে তার প্রভাব অনেক দূর পর্যন্ত পৌঁছেছে। সে ছদ্মবেশে গসিপ করেছে, সে প্রার্থনাকে এক ধরনের ধোঁকাবাজি হিসেবে ব্যবহার করেছে, সে অন্যদের কাছে তোমার একটি মিথ্যা ছবি তুলে ধরেছে। সে নিজের নিয়ন্ত্রণ বজায় রাখতে আধ্যাত্মিক প্রজ্ঞার দাবি করেছে, কিন্তু এখন তার আসল চেহারা ধরা পড়ছে। তার কথা ধরে ফেলা হচ্ছে এবং তার আত্মার বিচার মানুষ নয়, বরং ঈশ্বর নিজেই করছেন। তুমি তার বিভ্রান্তির ভগ্নদশার প্রত্যক্ষদর্শী হবে। তুমি দেখবে কিভাবে সে মিথ্যার উপর গড়ে তোলা সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি এক পীড়িত নন, বরং ঈশ্বরের ন্যায়বিচারের যোগ্য ব্যক্তি হিসেবে দাঁড়াবেন। আপনি ভাঙ্গা নন, আপনি অভিশপ্ত নন, আপনাকে ভুলে যাওয়া হয়নি, আপনি নির্বাচিত। যাদের তারা ফিসিস করেছিল কারণ তারা আপনাকে সংজ্ঞায়িত করতে পারেনি, যাদের তারা ভয় পেয়েছিল কারণ তারা আপনাকে নিয়ন্ত্রণ করতে পারেনি, যাদের তারা বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, কারণ আপনার ভাগ্য এত শক্তিশালী ছিল যে তাকে চাপা দেওয়া যায়নি। কিন্তু স্বর্গের চূড়ান্ত কথা আছে, এবং সেই কথা এখন গর্জনের মতো আসছে। আপনাকে আবার জোড়া লাগানো হচ্ছে, আপনাকে পুনঃস্থাপন করা হচ্ছে, আপনাকে প্রতারিত করা হচ্ছে না, কপটতা আর মিথ্যা ভালোবাসার ছাই থেকে আবার জীবন্ত করা হচ্ছে। এটা একটা পবিত্র বিচ্ছেদ। তুমি যে ব্যথা অনুভব করছো সেটা পবিত্র। এটা পুরনো শৃঙ্খল ভাঙ্গার সময়, পুরনো চুক্তি ভাঙ্গার সময়, পুরনো শক্তির পরিশোধন। আর তা দিয়ে আসে সত্য, স্পষ্টতা, অলৌকিক বিষয়। ঈশ্বর তোমাকে বলতে শুরু করবেন কে থেকে দূরে থাকতে হবে, কার জন্য প্রার্থনা করতে হবে, কার উপেক্ষা করতে হবে, আর সামনে কি ঘটবে। তিনি তোমাকে বিভ্রান্তিতে ফেলে দেবেন না। তুমি তোমার আত্মায় একটা তীব্র ইচ্ছা, হাড়ের মধ্যে একটা আগুন, আত্মার মধ্যে একটা ফিসফিসানি অনুভব করবে যা বলছে এখন সময় এসে গেছে। আশীর্বাদ তোমার ভাবনার চেয়েও দ্রুত আসছে, কিন্তু সাথে সাথে তোমার চারপাশ থেকে তাড়ানো দেবীয় ছাঁটাই আর দেবীয় পরিষ্কার পরিচ্ছন্নতাও চলছে। প্রস্তুত হয়ে যাও, কারণ সেই মেয়েটা যে তোমাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চেয়েছিল, এখন তার সব আধ্যাত্মিক ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে। ঈশ্বর তোমার নাম তালিকা থেকে মুছে দিয়েছেন। স্বর্গের দড়িগুলো কেটে ফেলা হয়েছে। তোমাকে মুক্ত করা হচ্ছে। আর তোমার পরিবারে যে ব্যক্তি এখন তোমার সম্পর্কে সত্যতা জানে, ওর দিকে খেয়াল করে দেখো। ওরা তোমার দেবীয় সংকেত। ওদের পরবর্তী পদক্ষেপ হবে তোমার এখনই পড়া প্রতিটি কথা সত্যতা যাচাই করা। প্রতিধ্বনি করবে। জোর করবেন না, ভিক্ষা করবেন না, ভয় পাবেন না, শুধু শুনুন। স্বর্গ এখনো কথা বলছে, ঈশ্বর এখনো পাহারা দিচ্ছেন, আর পরমেশ্বর এখনো চলমান। যদি আপনি মহাদেবের উপর বিশ্বাস করেন তাহলে। হর হর মহাদেব লিখুন। মহাদেব বলছেন, এটাকে অবহেলা করবেন না। মহাদেব বলছেন, এটা আপনার পরিবার, এই মুহূর্তটা ভিত্তিক নয় এবং এই বার্তা নয়। এটা দুটিময়া পবিত্র স্বর্গের অধিকার দিয়ে সিলমোহর লাগানো এবং সেই দেবদূতদের কাঁপতে থাকা প্রস্তুতির সঙ্গে লেখা হয়েছে যারা জানে আপনার পেছনে কি হচ্ছে। ঈশ্বর আপনাকে বলছেন, আমার প্রিয় সন্তান, এক এক মুহূর্তের জন্য শান্ত হয়ে বসো আর নিজের মন খুলে দাও, কারণ অদৃশ্য জগতে কিছু বদল হয়েছে আর তোমাকে সত্যিটা জানতে হবে অনেক দেরি হওয়ার আগে। ঈশ্বর সরাসরি তোমার কাছে পাঠানো হয়েছে, তোমাকে ভয় দেখাতে নয়, তোমার রক্ষা করার জন্য। এটা খুব জরুরি, কারণ তোমার কোন কাছের মানুষ, তোমার পরিবারের কেউ এখন তোমার সম্পর্কে সত্যিটা জানে, আর তোমার উপনামের সাথে জড়িত প্রত্যেকে তোমার মঙ্গল চায় না। এখন কারো উপর অন্ধবিশ্বাস করো না। ঈশ্বরের আত্মা সেই কথাগুলো উন্মোচন করছে যা বন্ধু দরজার আড়ালে ফিসফিসে বলার সময় লুকানো ছিল যখন তুমি ঘরে ছিলে। সত্যিটা তোমার বাড়ির ভিতরেই। দেয়ালগুলো যেন কেঁপে উঠছে। আর কেউ, হ্যাঁ কেউ যে একসময় আপনাকে পরিবার বলতো, এখন আপনাকে প্রশ্ন, সন্দেহ আর বিভ্রান্তিময় চোখে দেখছে।
তাদের হৃদয়ে কাঁদছে, কারণ আপনার সম্পর্কে যে সত্য তারা এখনই জানতে পেরেছে সেটা তাদের বলা মিথ্যার সাথে মিলে না। এই উন্মোচনে তাদের চোখে জল চলে এসেছে। আর মহাদেব বলছেন, আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনাকে ভয় থেকে নয়, বরং প্রার্থনা থেকে প্রস্তুতি নিতে হবে। এখন থেকেই আপনাকে সত্যের উপর নিজের অবস্থান করতে হবে, কারণ শত্রু পারিবারিক সম্পর্ক ব্যবহার করে আপনার শান্তিতে বাধা দেওয়ার চেষ্টা করছে। শয়তান জানে যে সে তোমাকে বাহির থেকে ধরতে পারবে না। তুমি অনেক শক্তিশালী, তুমি ইতিমধ্যেই অনেক কিছু সহ্য করে এসেছ। তাই এখন সে ভিতর থেকে আক্রমণ করার চেষ্টা করছে। কিন্তু মহাদেব বলছেন, তোমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্র সফল হবে না। এমনকি তোমার বংশের লোকজন যে অস্ত্র তৈরি করবে তাও সফল হবে না। ভগবান তার তলোয়ার ধরে দাঁড়িয়ে আছেন। তিনি পর্দার পিছনে আধ্যাত্মিক আক্রমণ হতে দেখেছেন। তিনি হাসির মধ্যে লুকানো ঈর্ষা দেখেছেন। তিনি নম্র কথোপকথনের ভেতরে লুকানো ঈর্ষা শুনেছেন। তিনি দয়া ও করুণা ছোঁয়া বিশ্বাসঘাতকতাও দেখেছেন। আর এখন সে তোমাকে সতর্ক বার্তা দিচ্ছে, একদম উপেক্ষা করো না। পরিবারের কোন সদস্য যিনি আগে তোমাকে ভালোবেসে ডাকত এখন অদ্ভুতভাবে বদলে গেছে। ওরা কিছু দেখেছে, কিছু শুনেছে বা এমন কোন সত্যের মুখোমুখি হয়েছে যা ওদের বোঝার বাইরে। ঈশ্বর ওদের সেটা প্রকাশ করার অনুমতি দিয়েছেন, আর এখন তারা বুঝতে পারছে না কি করবে। ওরা দ্বিধায় আছে, ওরা আবেগপ্রবণ। মনোযোগ দাও। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে সমৃদ্ধি নিয়ে আসতে সাহায্য করবে। অনুগ্রহ করে এটা উপেক্ষা করো না।